দেখতে যাবে, এদিন বন্ধু বান্ধব নিয়ে যাবে। ছেলের বাপেও কয় বেয়াই আমি আসতে পারলাম না, ছেলে যাইতেছে আর ছেলে কয়েকজন বন্ধু নিয়ে যাইতেছে, একটু ভালো করে দেখাইন। ভালো করে দেখাইতে যায় দেখা যায় ছেলে যখন জিজ্ঞেস করে বন্ধুদেরকে কি কেমন দেখলি, আসলে মেয়েটা খুব সুন্দর, সর্বলাইনে সুন্দর, তার চেয়ে তার বন্ধুর পছন্দ হয়ে গেছে বেশি। বন্ধু তখন কেমনে মেয়েটাকে নিজের কবজায় নিবে? দোস্তরা কয় না রে দোস্ত, এটা চলতো না, সুবিধা না, দেখতে ভালো না, চেহারা মায়া নাই, এই নাই সেই নাই, কোনো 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 একটা সমস্যা দেখায়া পেঁচ লাগায় দিল। বন্ধু কয় না, আমার বন্ধু যখন পছন্দ করলো না তাহলে এখানে আমারও পছন্দ হলো না, চলে গেল চলে গেল। খোঁজ নিয়ে দেখা যায় কিছুদিন পর এই মেয়েটাকে বন্ধু বিয়ে করে ঘরে উঠায় নেয়। কেন এমনটা হলো? শরীয়ত না মানার কারণে। আবার এমনও বহু অঘটন দেখা যায়, যদি বন্ধুকে বউয়ের সামনে আনা হয়, আর বন্ধুর সামনে যদি বউকে আনা হয়, বন্ধুকে যদি চা পান করানো হয়, অনেক জায়গায় বন্ধুর সাথেও অঘটন ঘটে যায়। এজন্যই শরীয়ত বলে বিয়ের দিন বন্ধু তো দূরের কথা রে যুবক, নিজের বাবাকেও পর্যন্ত বিয়ের দিন বিয়ে করার আগে কনে পছন্দ করার দিন দেখানো যায় না। বিয়ের আগ পর্যন্ত ছেলে ছাড়া আর কেউ দেখতে পারে না, দেখতে পারে শুধু মেয়েরা, কোনো পুরুষ দেখতে পারে না। সামনে আনা হয় মেয়ে, আঠারো বছরের যুবতী মেয়েটাকে সামনে বসানো হয়, আর এই পাশে চাদরের এই পাশে হুসাইন, ডান দিকে ওমর, বাম দিকে আলী বসে আছেন। প্রশ্ন হবে তিনটা, জবাব দেবে মেয়েটা। জবাব দিতে পারলে বিয়ে হবে, জবাব দিতে না পারলে বিয়ে হবে না। হযরত ওমর বসা আছেন যদিও এই পাশে, আলী বসা আছেন যদিও হুসাইনের পাশে, কিন্তু মূলত তারা দুজনই মেয়ের পক্ষের, ঠিক না? হযরত হুসাইন ডাক দিয়ে বলতেছে, বোন রে, যদিও তুমি পর্দার ওই পাশে একা আর আমি পর্দার এই পাশে আরো দুইজন লইয়া বসা, মূলত আমি একা আর তোমার সাথে আরো দুইজন আছে। বলে এটা কেমনে? আপনার সাথে তো দুইজন, আমি তো একা বসা। হযরত হুসাইন বলতেছে, যদিও আমার ডান পাশে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আর বাম পাশে আমার আব্বা আলী, এরা দুইজনের একজনও আমার লোক না, এই দুইজন তোমার লোক। এই দুইজনই ভিতরে ভিতরে চায় তুমি প্রশ্নের জবাবটা যেন সঠিকভাবে দিতে পারো। কারণ ওমর হইল ঘটক, উনি তো চাইবই বিয়াটা হয়ে যাক। আমার আব্বা মনে মনে চায় এমন একটা মেয়ে যদি আমার বধূ হয়, তাহলে দুজন ভিতরে ভিতরে তোমার লোক, প্রশ্ন যেন তুমি দিতে পারো। অতএব ভয় পাও না, তোমার ভয় কম, ভয়টা আমার বেশি। এক নম্বর প্রশ্ন হলো, বলো আমার মাকে তুমি জানোনি?
প্রথম প্রশ্নটাই করেছেন, বোন রে, আমার মা কে তুমি জানোনি? পর্দার আড়াল থেকে আঠারো বছরের যুবতী ইমানের পরীক্ষায় যিনি বারবার পরীক্ষিত, বারবার যিনি ইমানের পরীক্ষায় পাশ করলেন, গোল্ডেন পেয়ে পাশ করলেন, জবাব দিতেছেন, আমি আপনার মাকে শুধু জানি না, আমি আপনার মাকে চিনিও। বলা মাত্রই হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারা বিমর্ষ, হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর চেহারাও কালো হয়ে গেল, ভয়ে আতঙ্কিত হয়ে গেল। আর হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তো মুচকি হাসেন। হযরত ওমর দানি জিহ্বা কামড় দিয়ে উঠলেন, এটা কেমনে কইল? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও চিন্তিত, আমার স্ত্রী ফাতেমাকে সে কেমনে চিনে, এটা কিভাবে কইল? এটা তো হতেই পারে না। এক নম্বর প্রশ্ন তো সম্পূর্ণ ভুল, প্রশ্নের উত্তর তো অবশ্যই হয় নাই, কারণ আমার স্ত্রী ফাতেমা জীবনে কোনোদিন কোনোদিন বেগানা পুরুষের সামনে যায় নাই, এই ঘর থেকে ওই ঘরে যায় নাই, পুরুষ যেমন দেখে নাই মহিলারাও দেখে নাই। আমার স্ত্রী ফাতেমাকে কম মানুষই দেখেছে, এতটা পর্দা কইরা তিনি চলতেন, অতএব না ফাতেমাকে দেখার তো প্রশ্নই হয় না। আর সে তো জেলখানায় ছিল, জন্মের পরে সে ওই মেয়েটার উপযুক্ত হওয়ার আগেই তো ফাতেমা দুনিয়া থেকে বিদায়, ফাতেমা বিদায় হয়ে গেল তার বুঝ হওয়ার আগে আগেই। তাহলে ওই ফাতেমাকে সে জানে শুধু না, চিনে, এটা কেমন করে হয়? কোনোদিন তো দেখাই হওয়ার প্রশ্নই উঠে না। সবাই মনে মনে ভাবতেছে হুসেন বলবে যাও তোমার সাথে বিয়ে হবে না, কিন্তু হুসাইন বলতেছে কেমনে তুমি আমার মাকে চিনো? আমার মাকে কি তুমি কোনোদিন দেখেছো? কেমনে তুমি দেখবা? তোমার জন্মের আগেই হয়তো আমার মা দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, তুমি কেমনে আমার মাকে চিনো একটু কও। হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু মনে মনে নিরাশ হয়ে গেলেন, কি জবাব দিবে? মেয়েটা কয়, হ আমি আপনার মাকে চিনি চিনি। কয় কেমনে, দলিল কি? কয় এক নাম্বার হলো আপনি চিনি যে এর প্রমাণ হলো আপনার আম্মা খাতুনে জান্নাত ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহার চোখের ভ্রু মিলানো ছিল, বাম গালের মধ্যে একটা ছোট্ট তিল ছিল, তুতির নিচে একটা সাদা দাগ ছিল। তিনটা আলামত বলা মাত্রই আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিৎকার দিয়ে আল্লাহু আকবার বলে উঠলেন। আওয়াজ দিয়া বলতেছেন, মারে কেমনে তুই কইলি, কেমনে তুমি কইছো?
এই দাগগুলি, এই চিহ্নগুলি আমি আলী ছাড়া আর কেউ জানার কথা না। আর কোনো বেশি আলামত করার প্রয়োজন নাই, কইও না, কারণ বেগানা পুরুষ উমর এখানে পাশে আছে। হযরত হুসাইন বলতেছে, কেমনে তুমি জানো একটু কও, আমার মার আলামত আর লক্ষণ যেটা তুমি বলছো কেমনে তুমি জানো, কেমনে তুমি জানো? মেয়েটা তখন কয়, আমি যখন রোম সম্রাটের অধীনে জেলখানায় বন্দী ছিলাম, ছয় বছর বয়সে যখন আমার জেলখানায় বন্দী করা হলো, সকালবেলা নির্যাতন, বিকালবেলা নির্যাতন করা হতো। ইসলাম গ্রহণ করার কারণে জেলখানায় বন্দী অবস্থায় যখন সকাল বিকাল নির্যাতন করা হতো, আমি ছোট্ট একটা মেয়ে, নির্যাতন সহ্য করতে পারতাম না গো, চোখ থেকে দরদর করে পানি পড়তো। তখন আমি কষ্টে নির্যাতনে যখন মাঝে মাঝে বেহুশ হয়ে যেতাম, ওই সময় আমি দেখতে পেয়েছি কোনো একদিন আমার এই জেলখানার ভিতরে রুমটা পরে নূরে নূরান্বিত হয়ে গেল। একজন সুন্দর একজন মহিলা আমার পাশে এসে বসলেন। আমি মনে করেছি জান্নাতি কোনো হুর। আমি বলেছি, কে আপনি? তখন তিনি বলতেছেন, আমি খাতুনে জান্নাত ফাতেমা, আমি এসেছি তোমাকে সান্ত্বনা দেওয়ার জন্য। ওই জেলখানায় আমি স্বপ্ন যুগে আপনার মা ফাতেমাকে দেখিয়েছি, আর ওই দিন দেখতে যায় দেখতে পেলাম তার চোখের ব্রুটা ছিল মিলানো, বাম পাশের গালের মধ্যে একটা ছোট্ট তিল ছিল। হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু অবাক হয়ে গেলেন। হুসাইন বলতেছে, প্রশ্নের জবাব সঠিক, আমি যা উত্তর পেয়েছি এর চেয়ে আরো সুন্দর করে উত্তর আমি পেয়েছি। এবার দ্বিতীয় উত্তর তুমি দাও, দ্বিতীয় প্রশ্নের উত্তর দাও। ছয় বৎসর বয়সে তুমি কেমন করে ঈমান আনছো, কেন আনছো, কোন ঘটনার প্রেক্ষিতে আনছো শোনাও। আঠারো বৎসরের যুবতী মেয়েটা তখন কয়, ও নবীজির নাতি আলীর সন্তান হুসাইন, আমি সাধারণ ঘরের কোনো মেয়ে না, রোম সম্রাট কিসরার আমি নাতিন। ওই নাতিন ছয় বছর বয়সে আমার দাদা আমাকে এসে বলতেছে, নাতিন রে চল আজকে একটা খেলা দেখাবো। আমারে নিয়ে গেছে খেলা দেখাইতি।
দাদা তোরা রুমের বাদশাহ আমারে খেলা দেখাইতে নিয়ে গেল। যে দেখি একজন মানুষকে চোখ বাইদা হাত পায়ে শিকল লাগায়া মাঠে আনা হলো, সামনে আগুন দাউ দাউ করে জ্বলে। আমি বলতেছি, দাদা তুমি আনছো আমাকে খেলা দেখানোর জন্য, কিন্তু এখন তো দেখি একটা মানুষ চোখ বাইন্দা হাত পায়ে শিকল লাগায় আনা হয়েছে, এটা কেমন খেলা? দাদা তখন কয়, বোন রে, এটা মানুষ না, এটা মুসলমান। খ্রিস্টান ইহুদিদের কাছে মুসলমান মানুষ হয় না, মুসলমান মানুষ না, মানুষ ওরা মুসলমান মানুষ না। কয় এটা মানুষ না, এটা মুসলমান, একটু পরে ওরে আগুনে জ্বালায় হত্যা করবো আর তুই দেখবি এটাই খেলা। আমি বলেছি, দাদা আমি খেলা দেখতে এসেছি, মানুষ হত্যা দেখতে আসি নাই। দাদা গো, এই মানুষটা কি বাঁচানো যায় নাকি? এই মানুষটার প্রাণ ভিক্ষা দেওয়ার কোনো ব্যবস্থা নাই নাকি? দাদা আমারে কইছিল, হয় একটা সুরত আছে, সে যদি কয় আমি ইসলাম ধর্ম ছেড়ে দিলাম, তাহলেই শুধু তারে মুক্তি করা হবে, মুক্ত করা হবে। আমি দৌড় দিয়ে তখন পাশে গেলাম, যায় কানে কানে বলতেছি, মুসলমান তুমি একবারের জন্য কও আমি ইসলাম ধর্ম ছেড়ে দিয়েছি, তাহলে তোমাকে দাদা বাঁচায় দিবে, আর আগুনে পড়তে হবে না। তখন সে আমাকে জবাব দিয়েছিল, বালিকা কে তুমি চিনি না জানি না, তোমার কাছে জীবনের দাম বেশি আর মুসলমানের কাছে ইমানের দাম বেশি। অমুসলিমরা জীবনকে ভয় পায়, জীবন দিতে চায় না, আর মুসলমান ইমান দিতে চায় না, জীবন দিতে রাজি হয়ে যায়। আমি তখন ওই আওয়াজটা আমার কানে বারবার বাজতেছিল। দাদার কাছে ফিরে এসেছি, চোখের সামনে ওই মুসলমানকে আগুনে ঝাঁপ দিতে দেখলাম, আগুনে পোড়াইতে দেখলাম। ইমান দিল না, জীবন দিল। আমি ছোট্ট মেয়েটা তখন চোখটা এইভাবে হাত দিয়া আমার চোখটা ডাইকা রাখছি। আমি ছোট মানুষ, ভয় পাইছি, আমি চোখ দিয়া দেখতে পারি নাই, হাত দিয়ে আমার চোখটা এইভাবে ঘুরে রাখলাম। ওই সময় যে আমি চোখটা ঘুরে রাখছি, চোখ বন্ধ করে হাত দিয়ে ঘুরে রাখছিলাম, তখনই আমি।